দাদা
এই তো
শুনে যাও দিন।
কি হয়েছে?
দাদা আমার ভাই আছে চেয়ারম্যানিতে দাঁড়াইলো, তা একটু দোয়া টোয়া করিয়ে নে।
আচ্ছা, বাইরে তো ভোট দেবো।
হ্যাঁ দাদা, আমি ভোটে দাঁড়াচ্ছি, একটু দেখবেন সবাই, আর সবাইকে একটু আশেপাশে বলে দেবেন যেন আমাকে ভোট দেয়।
আচ্ছা ঠিক আছে, একটু পাঁচটা করে আমাদের রাস্তাটা একটু দেখেন।
হ্যাঁ। আচ্ছা দাদা, রাস্তা মন্দির মসজিদ যেখানে যা আছে আমি তো আছি।
সবাই এরকম কয়, ভোটের পরে কেউ দেয় না।
না দাদা, আমি তো আছি, আমি এই প্রথমবার নতুন ক্যান্ডিডেট, আমাকে দেখবেন, আমিও তো আপনাদের দেখবো, কোনো চিন্তা করার দরকার নাই।
আচ্ছা ঠিক আছে, দেখেন,
আচ্ছা দাদা।
দাদা
চিন্তা করার দরকার নেই, পাস করে যাবেন, যাও।
আচ্ছা।
মার্কা আছে, শগুন মার্কা।
হ্যাঁ দাদা, ভোটটা দিবেন। তাহলে আসি দাদা।
আচ্ছা আচ্ছা, আমাকে বাড়ি পাঁচটা ভোট, পাঁচটায় পাঁচশো।
ও দাদা বাড়ি ঠাড়ি আসো নাকি?
আসি, আসতেছি, দাঁড়াও।
একটু বাইরে এসে দিন।
কি হয়েছে?
হ্যাঁ দাদা, ভালো আছেন?
হ্যাঁ দাদা ভালো আছি, চিনতে পারলাম না তো।
হ্যাঁ, এই যে আমি আপনাদের ইউনিয়নের নতুন চেয়ারম্যান।
ও চিনতে পেরেছি দাদা।
হ্যাঁ, নতুন দাঁড়াইছে এবারে।
তার কি ব্যাপার আমাদের বাড়ি?
এই যে একটু ভোটের জন্য আসলাম। হ্যাঁ দাদা, আমার শগুন মার্কা আমি ভোটে দাঁড়াইছি, নতুন ক্যান্ডিডেট আমি। আহ, আপনাদের ইউনিয়নে একটু দেখবেন আমাকে।
জি আমি তো সবাই দেখি, আমাকে দেখে দেখে আমার এই ঘর সর ভেঙে পড়তেছে, ঝড় বৃষ্টি হলে কোনে থাকবো?
হ্যাঁ।
কোনো চিন্তা করার দরকার নেই, ডিসেম্বর মাসে ঘরে সব কার্ড আসবে ঘর করার জন্য, সে ঘর তোমার আগে একটা করে দেওয়া হবে, তোমারটা আগে দেওয়া হবে। তুমি একটু যোগাযোগ রেখে না আমাকে সাথে। আমার ভাই ওইরকম কোনো মন মানসিকতা নেই, ভাই মানুষের পাশে সবসময় থাকে।
সবাই তো থাকে, আমরাও থাকি।
না দাদা, আহ, সবাই থাকে সেটা ঠিক আছে, আমি তার একটু বিপরীত।
না
তো এবার আমি তো নতুন ক্যান্ডিডেট, একটু আমাকে
এক ফিরে বর্ষা করে দেখো আমার বাইর ঘরে কি করতে পারে।
আমাকে ভরসা ভরসা করো।
হ্যাঁ দাদা, ওই কাউন্সিলে যাবো কি রে, তো এই যে রাস্তা তো ভাঙা।
দাদা ভাই তো ভোটে দাঁড়াতে চায়নি, বাইরে আমরা জোর করে ভোটে দাঁড় করাইছি এই জনগণের সেবা করার জন্য, রাস্তাঘাট মন্দির মসজিদ, তারপরে এই যে গরিব লোকেদের ঘর বাড়ি, এই জন্যই আমরা হচ্ছে বাইরে ভোটে দাঁড়ায় করা গেছি চেয়ারম্যানিতে। তুমি বাইটা দেখি একটা ফিরে একটু তাকায় দেখো তোমরা।
হ্যাঁ দাদা, আমি তো নতুন ক্যান্ডিডেট, আগেও বলেছি আবার বলছি যে আমি নতুন ক্যান্ডিডেট, তোমাদের দেখবো এই জুন জুলাইতেই আহ, বিধবা ভাতা, আহ, তারপরে হচ্ছে এই যে কার্ডগুলো, এই যে কার্ডগুলো আসবে আমি সবার মাঝে দেওয়ার চেষ্টা করব।
বয়স্ক ভাতা, পঙ্গু ভাতা।
আসলে এগুলো কিন্তু যে তোমাদেরই প্রাপ্য, তাই তোমাদেরকে দেওয়া হবে।
দাদা আমার বাড়ি তিনটে ভোট, তিনোটা পারবে না, শগুন মার্কা, চিন্তা করে না।
হুম। দাদা আপনারা দেখবেন, একটু দেখবেন।
দাদা।
তাহলে আসি দাদা, হ্যাঁ দোয়া করবেন একটু।
ও ঠাকুমা, এই ভোটে দাঁড়াইছি আমি শগুন মার্কায়, এটা ভোট দিয়ে নে। হ্যাঁ আচ্ছা।